এনিমিটা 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 এক শট এক শট এক শট এক শট খেয়ে গিয়েছে অ্যান্ড কাটতাছে। আর আমি একা বেঁচে আছি, আর এপাশ থেকে আরেক শট আরেক শট দুই শট নক হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের সবার ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আর এই ভালো থাকার কারণে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি। আর আমরা নেমে গিয়েছি মিলে and A K forty seven and Thompson পেয়ে গিয়েছি ভাই। অ্যান্ড আমাদের একটা স্নাইপার দরকার ছিল ভাই। এখান থেকে আমরা রাশে চলে আসলাম। এবার প্যাকের ভিতরে এনিমি রয়েছে, এনিমিটাকে থার্স দিতে হবে। নক করে দিয়েছি, ফোরটি দিয়ে ফোরটি দিয়ে ক্লিয়ারও করে দিয়েছি। অ্যান্ড এখানে আরও বেশি এনিমি থাকার কথা ছিল, কিন্তু মেডকিট করে আমরা এখান থেকে একদম চলে গেলাম একেবারে অ্যাড্রপ লুট করতে। আর আমরা পেয়ে যাই এখান থেকে একটা স্নাইপার। এখন দেখতে পাবে তোমরা যে আমি স্নাইপার দিয়ে কত কি করতে পারি। আর ভাই আমাদেরকে ডাবল আম চালাতে হবে অ্যান্ড নিউভাবে আমাদেরকে ডাবল আম চালান শিখতে হবে। তাই আমরা আরও একটা স্নাইপার নিতে চলে আসলাম আর্সেনাল ঘরে। আর এখান থেকে আমরা পেয়ে গিয়েছি একটা এডাব্লিউএম ওয়াই অ্যান্ড এখান থেকে এমও নিয়ে নিলাম। এমও নিয়ে কিন্তু আমরা যাব ওদিকে রাশিং মারতে। অ্যান্ড আমরা চারজন টিমমেট কিন্তু একসাথে রয়েছি। অ্যান্ড যে কোনো এনিমি কিন্তু চাইলে আমাদেরকে মারতে পারবে না। আর ভাই এখান থেকে <clears throat> আমরা চলে গেলাম একটু এই পাশে। আর এখান থেকে দেখি কি আমার টিমমেট একটা আমাকে টিম আপ করতেছিল। আর ভাই সেও আমাকে প্রপোজ ইমোট দেবে অ্যান্ড দিচ্ছে। আরে ভাই আমার হাই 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 দিলাম হাই, যাই হোক। আহা, team up team up team up. তো সমস্যা নাই, তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করবো। তো ভাই চলো এখন রাশের দিকে যাওয়া যাক। আর গাইস এখান থেকে আমরা চলে আসলাম একদম পিকের ছাদে। আর উপরে এনিমি আছে। এনিমিটা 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 এক শট এক শট এক শট এক শট খেয়ে গিয়েছে ছাদের উপরে, ছাদের উপরে অ্যান্ড নক হয়ে গিয়েছে গাইস। যাই হোক ওয়ান মানে নক হয়ে গিয়েছে ওটা। আর এর মধ্যে দিয়ে আমার দুইটা টিমমেট কিন্তু নক হয়ে গিয়েছে, ক্লিয়ার হয়ে গিয়েছে সরি। অ্যান্ড ভাই আমরা তাদেরকে রিভাইভ দিয়ে দেবো। অ্যান্ড এখানে এনিমি অ্যালাইভ রয়েছে সর্বমোট পনেরো জন। অ্যান্ড আমাদের দুইজনকে বাদ দিয়ে আর মাত্র বারো জন এনিমি আছে। আরে ভাই এখান থেকে আমরা নামাই দিয়েছি অ্যান্ড চলে যাব দ্রুত, যেহেতু আমাদেরকে জুনে প্রচুর কাটা কাটবে একটু পরেই। অ্যান্ড অ্যান্ড কাটতেছে। আর এখান থেকে একটা এক শট দিয়ে কিন্তু নক করে দিয়েছি ভাই। তোমরা দেখতে পাবে এক আজকে বা পরে নেক্সট ভিডিওতে একদিন না একদিন আমি বিটুকের মতো স্নাইপার চালান শিখে যাব। অ্যান্ড ভাই এখান থেকে আমি তো ভাই মোবাইল প্লেয়ার, এখান থেকে নক করে দিয়েছি ভাই। অ্যান্ড একটা নক একটা নক একটা নক। এখান থেকেও একটা এনিমি আমাকে জ্বালাচ্ছে ভাই। দুটো এনিমিকে কিন্তু আমি ছক্কা মেরে দিয়েছিলাম ভাই। এ হে লাগলো না রে, লাগলো না, এটারও লাগলো না। প্যাক করে নিই, প্যাক করে ভাই আমাদের হেল্প করতে হবে এই সময়, কিন্তু হেলথ ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। যাই হোক এনিমির কাছে কিন্তু ম্যাক্স সেভেন না কি এটা রয়েছে দেখলাম। অ্যান্ড তাকে মনে হয় আমার টিমমেট ক্লিয়ার করে দিয়েছে। অ্যান্ড আমার প্লেয়ার প্যাক ফাটিয়ে কিন্তু লুট করে নেব ভাই। ভাই সাব ভাই সাব ভাই সাব ভাই সাব ভাই সাব এখান থেকে আমরা প্যাক ফাটিয়ে ফেলেছি ইজিলিভাবে।
গাইজ বুঝতেছি না ম্যাচটাকে বুয়া করতে পারবো, অ্যান্ড ম্যাচটা আমাদেরকে বুয়া করতে হবে, যে করে হোক আমাদের আয়ত্তে ম্যাচটা নিয়ে আসতে হবে। আর আমরা ওয়াকি ভাই ভাই আমার আরও একটা টিমমেট ক্লিয়ার হয়ে গিয়েছে গিয়া। না আমি একা বেঁচে আছি, আর এপাশ থেকে আরেক শট আরেক শট দুই শট নক হয়ে গিয়েছে। অ্যান্ড এটাকে ক্লিয়ার করে দেবো এবার, এক শট মেরে দিয়ে অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে, হয়ে গেছে। আর ভাই ওই পাশে এনিমি নাই ভাই, ওই পাশে ওই যে ছাদে এনিমি আছে দেখা যাচ্ছে। সার্কেল করছি না, হ্যাঁ সার্কেল অ্যান্ড এনিমি নিচে এনিমি। ভাই যেহেতু আমি স্নাইপার মানে নতুন নতুন চালাচ্ছি তাই আমরা কিন্তু বেশিরভাগ রাশে যাচ্ছি না। আর ভাই আপনারা যদি আমাকে অনেক অনেক সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি অনেক কিছু করতে পারবো জীবনে, অ্যান্ড আপনাদেরকে অনেক বিনোদনের সহ ভিডিও দিতে পারবো। অ্যান্ড ভাই আপনারা আমাকে সাপোর্ট করবেন আমি আশা করছি। অ্যান্ড এখানে এনিমি ভাই, এ পাশে এনিমি ওপাশে এনিমি, অ্যান্ড হেলথ খেয়ে দিয়েছে অ্যান্ড জোনে কেটেছে। ভাই আমরা সুপার মেড কিট পাকিয়ে নিলাম বড় লোকদের মতো। অ্যান্ড কি মেরতেছে রে ভাই, কি রে মনস্টার ট্রাকটা নামাতে হবে যে করে হোক, এই ট্রাকটা নামালে বাঁচতাম রে ভাই। যাই হোক ভাই রে, এই পাশ থেকে মানে পিছন দিয়ে মারা দিছে বুঝছাও। আর আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত গাইস, আর নেক্সট ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অ্যান্ড লাইক করো।